ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে জরুরি নির্দেশনা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো চলো দেখে আসা যাক কি কি নির্দেশনা রয়েছে তোমাদের জন্য এবং এগুলো তোমাদের অবশ্যই পালন করতে হবে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে নির্দেশনা। লিখিত অংশ এবং এমসিকিউ আলাদা আলাদা তোমাদের পাশ করতে হবে। লিখিত অংশে তোমাদের সত্তর মার্ক থাকবে, যেখানে তোমরা অবশ্যই তেইশ পেতে হবে, না হয় তোমরা পরীক্ষায় ফেল করবে। এমসিকিউ অংশে তোমাদের তিরিশ নম্বর থাকবে, যেখানে অবশ্যই দশ পেতে হবে, না হয় তোমরা ফেল করবে। ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে অবশ্যই তোমাকে ছেষট্টি নম্বর পেতে হবে, না হয় তোমরা পাশ করতে পারবে না। নবম ও দশম শ্রেণীর অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষায় লিখিত এবং এমসিকিউ আলাদা আলাদা পাশ করতে হবে। যেসব সাবজেক্ট লিখিত অংশে সত্তর মার্ক থাকবে সেখানে তেইশ নম্বর পেলে পাশ করবে, আর যেই সব সাবজেক্টে পঞ্চাশ নম্বর থাকবে সেখানে সত্তর মার্ক পেলে পাশ করবে, যেমন পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা। এমসিকিউ অংশে ত্রিশ নম্বরের মধ্যে দশ নম্বর পেলে পাশ করবে, আর যেসব বিষয়ে পঁচিশ নম্বরের এমসিকিউ রয়েছে সেখানে নয় পেলে পাশ করবে। অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে জরুরি বিষয়। অর্ধবার্ষিক পরীক্ষায় ফেল করলেও বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবে। যারা অর্ধবার্ষিক পরীক্ষায় অনুপস্থিত থাকবে তারা তাদের শিক্ষকের নিকট লিখিত দরখাস্ত দিতে হবে।